অ্যাটাচ বাথরুমে কিভাবে উজু করতে হয় যেহেতু উজু শুরুতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের মধ্যে তো আল্লাহর নাম নেওয়া যায় না বিসমিল্লাহ বলা যায় না তাহলে আমরা কিভাবে অ্যাটাস বাথরুমে উজু করব এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাসুল সাল আলী আসালাম হাদিস থেকে আমরা এই বিষয়টাকে আজকে পরিষ্কার হবো ইনশাল্লাহ আমি কয়েকটা পদ্ধতি আপনাদেরকে শেখাবো এর মধ্যে যে পদ্ধতিটা আপনাদের ভালো হয় আপনারা সেইভাবে উঁচু করবেন ইনশাল্লাহ আপনার উজু হয়ে যাবে কারণ আল্লাহ রাসুল বলছেন ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা বলে না তার অজুই হয় না গবেষণা করে বলেন যে আল্লাহ রাসুল উজু হয় না বলতে বুঝিয়েছেন উজুটা পরিপূর্ণ হয় না এখন অজু হয় না অথবা পরিপূর্ণ হয় না দুটা কথা একই আমার যদি অজু না হয় তাহলে আল্লাহ পাখের দরবারে আমরা যে নামাজ আদায় করছি প্রত্যেকটা দিন আমাদের নামাজও হবে না অজু না হলে নামাজ হয় না এর জন্য অজুটাকে কমপ্লিট করতে হবে পরিপূর্ণ করতে হবে এখন এই অজুটাকে কিভাবে পরিপূর্ণ করব। করবো অনেকের বাসায় অ্যাটাচ আছে নিজের বাসায় না থাকলে আত্মীয়দের বাসায় গেলে অ্যাটাচ উজু করতে হয় বা অফিস আদালতে গেলে অ্যাটাচ বাথরুমে উজু করতে হয় হোটেলে গেলে কোথাও ঘুরতে গেলে আমাদের অ্যাটাচ বাথরুমে উজু করতে হয় তাহলে এই মশালাটা আমাদের সকলে জানতে হবে আমি আপনাদেরকে কয়েকটা পদ্ধতি শিখাই এর মধ্যে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন প্রথমত যদি আপনার এই অ্যাটাচ বাথরুমে উঁজু করার বিকল্প কোনো পদ্ধতি থাকে বাহিরে কোনো উঁজু করার জায়গা যদি থাকে টিউবওয়েল হোক আর বাহিরে কোনো টেপ হোক যদি এরকম বিকল্প কোনো পদ্ধতি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সবচাইতে উত্তম হবে বাহিরে উঁজু করা এটা যদি সম্ভব না হয় যে বাহিরে উজু করার কোন ব্যবস্থা নাই তাহলে আপনাকে ভিতরেই করতে হবে এখন ভিতরে করার আগে আরেকটা পদ্ধতি আছে সেটা হলো যদি দেখবেন যে সাধারণত উজুখানার পাশে বা টয়লেটের পাশে সাধারণত বাড়িতে এখন বেসিং থাকে বেসিং এ আপনি ব্রিসমিল্লা সহ উজুটাকে শুরু করবেন কারণ বেসিং এ তো আর পা ধোয়া যায় না আপনি বিসমিল্লা বলে ওজুটাকে শুরু করলেন হাত মুখ ধুলেন আপনি মাথা মাসে করা পর্যন্ত সব কিছু করলেন পা ধোয়া সিস্টেম নাই যদিও এখন দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে যে পা ধোয়া সহ উজু করার জন্য আলাদা বেসিং বের হয়েছে এটা বাংলাদেশে অ্যাভেলেবল কিনা আমি জানি না তো আমাদের সাধারণত নর্মাল যে বেসিন গুলো থাকে এটাতে আপনি উজু শুরু করলেন শুরু করার পরে শুধু পা ধোয়াটা বাকি রেখে আপনি টয়লেটে গিয়ে পাটা ধরলেন এটাও অনেক উত্তম হবে এটা আপনার জন্য অনেক ভালো হবে যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি তিন নম্বরে আপনি কাজ করবেন আপনার বাথরুমের যে টেপ আর যে কমড এটা হাই কমন্ড হোক আর লো কমন্ড হোক এর মাঝামাঝি একটা কাপড় দিয়ে পর্দা দিয়ে দিবেন তাহলে কোনো কোনো থাকবে থাকবে না না এর মধ্যে সন্দেহ আপনি এই উঁচু করতে পারবেন যদি পর্দা দেওয়া সম্ভব না হয় করোটাই আপনার সম্ভব হচ্ছে না বাইরে উঁচু করা সম্ভব হচ্ছে না বেসিং থেকে শুরু করা সম্ভব হচ্ছে না পর্দা দেওয়া সম্ভব হচ্ছে না তাহলে আপনি একটি কাজ করবেন সেটা হলো অবশ্যই বাথরুমে ঢোকার সময় তো আপনি একটি দুয়া পাঠ করতেছেন

শেষে যে কালেমা শাহাদাটা পাঠ করতে হয় এই কালেমা শাহাদাটা পাঠ করবেন ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার অজুটা হয়ে যাবে কারণ আমাদের এখন বর্তমান টয়লেটগুলোতে এত নোংরা থাকে না পরিষ্কার থাকে অতএব আপনি এভাবে উজু করলে উজুটা হয়ে যাবে ইনশাল্লাহ তবে মনে রাখবেন সবচেয়ে উত্তম হবে বিকল্প কোনো ব্যবস্থা করা যদি না থাকে তাহলে পরবর্তীতে আপনার ধাপে ধাপে যেটা আপনার জন্য সহজ হয় এই সহজ পদ্ধতিগুলো অবলম্বন করে অবশ্যই এইবাদতগুলো করবেন আল্লাহ অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের ইবাদত কবুল করবেন